একাত্তর প্রশ্নে জামাত শিবির অসাধারণ স্ট্যান্স নিয়েছে। বিভিন্ন গণমাধ্যম এটা নিয়ে একের পর এক আলোচনা করছে এবং জামাতের বিভিন্ন সোর্সও এটা স্পষ্ট করছে যে তাদের মানে অবস্থাটা এরকম, যেহেতু জামাত ক্ষমতার কাছাকাছি চলে এসেছে, জামাত is confident তারা ক্ষমতা যাবে এবং এদেশের জনগণও বুঝে গেছে যে জামাত ক্ষমতা যাবে টুডে আর টুমরো। ব্যবসায়ীরা, ধনাঢ্য ব্যক্তিরা বা ক্ষমতা বলতে রাষ্ট্র ক্ষমতার, রাজনৈতিক রাষ্ট্র ক্ষমতার বাইরেও আসল যে ক্ষমতা মানে টাকা, সেই টাকাওয়ালারাও বুঝে গেছে যে রাষ্ট্র ক্ষমতায়, রাষ্ট্র পরিচালনায় জামাত আসবে, যার ফলে বাংলাদেশের ব্যবসায়ীদের সমস্ত সংগঠন বা ধনী সব লোকজন এখন আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করছে, যাতে তাদের ব্যবসা বাণিজ্য নির্বিঘ্নে চালাতে পারেন বা আরো সুন্দরভাবে চালাতে পারেন। স্কয়ার গ্রুপের এমডি থেকে শুরু করে বিজিএমআই, বিকেএমই যতগুলো ব্যবসায়ী সংগঠন আছে সবাই আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করছে। যে তো এই জায়গায় জামাত যেহেতু ক্ষমতার কাছাকাছি, তো ৭১ সংক্রান্ত সব প্রশ্ন সমাধান করেই জামাতকে ক্ষমতায় আসতে হবে, এটা একটা অনিবার্য বাস্তবতা। পক্ষে বিপক্ষে অনেক কথা হতে পারে, হবে, জামাতকে ঘায়েল করার জন্য অনেক কথা বলবে, টকশোতে অযাচিতভাবে ৭১ নিয়ে কসলাকসলি করা হবে, কিন্তু আপনি রাষ্ট্র ক্ষমতা নিতে হলে বাংলাদেশের যে একটা স্বাধীন ভূখণ্ড ৭১ সালে আমরা পেয়েছিলাম, সেটার উৎপত্তির বিরোধিতাকে সমর্থন করে বা লেগেসি বহন করে আপনি কখনোই ক্ষমতা নিতে পারবেন না, এটা ঠিক হবে না, এটা একদম এথিক্যাল একটা বিষয়। এ কারণে ক্ষমতা গ্রহণের আগে জামাত অবশ্যই ৭১ রিলেটেড সব প্রশ্নের সমাধান করে তারপরে ক্ষমতায় আসবে। এটা হচ্ছে জামাতের স্ট্যান্স, যার ফলে জামাত শিবির অলরেডি দেখেছেন বিজয়ী হওয়ার পর রায়ের বাজার বধ্যভূমিতে গেছে এবং ২১শে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিতেও যাবে। জামাতও এরকম করবে এবং রেজলিউশন করে মজলিস শুরা এবং নির্বাহী পরিষদের মিটিংয়ের রেজলিউশন করে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করার যে বিষয়টা সেটাও থাকবে, তবে এটা স্টার্ট হবে কর্মের মাধ্যমে। তো এই জায়গায় ৭১ রিলেটেড জামাতকে জড়িয়ে যত প্রশ্ন সব সমাধান হবে। আমি বক্তব্য বিশ্লেষণ করছি মূলত হামিদুর রহমান আজাদের একটা বক্তব্য। মুক্তিযুদ্ধ অস্বীকার করলে বাংলাদেশকে অস্বীকার করা হবে, জামাত নেতা হামিদুর রহমান আজাদ। অসাধারণ না কথাটা? মুক্তিযুদ্ধ অস্বীকার করলে বাংলাদেশকে অস্বীকার করা হবে, এর মানে জামাত কিছুতেই মুক্তিযুদ্ধ অস্বীকার করে না, করবে না, অসম্ভব। যদিও জামাতের সবসময় বলে আসছে, আমরা যেটা বলি ১৯৭১ সালের ১৬ ডিসেম্বরের সাথে সাথে পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণের পর থেকে জামাতের সবাই বাংলাদেশপন্থী হয়ে গেছে।
যারা বাংলাদেশে থেকেছে, নাগরিকত্ব নিয়েছে, এসেছে, তারা সবাই বাংলাদেশপন্থী, বাংলাদেশকে স্বীকার করেছে। আর যারা বাংলাদেশকে মানতে পারেনি তারা পাকিস্তানে চলে গেছে। এবং জামাত নেতাদের অনেকের ক্ষেত্রে এই প্রস্তাব ছিল যে আপনারা পাকিস্তানে আসেন, নাগরিকত্ব দেওয়া হবে, না যায়নি। এর মানে স্বাধীনতার বিরোধিতা করলেও স্বাধীন হয়ে যাওয়ার পর সবাই মেনে নিয়েছে। এটাই হচ্ছে জামাত। এখনকার জামাতের স্ট্যান্সটা দেখেন যে মুক্তিযুদ্ধ অস্বীকার করলে জামাত বাংলাদেশকে অস্বীকার করা হবে। কত সুন্দর কথা। তো এটা থেকে স্পষ্ট বোঝা যায় আরো নানানভাবে যেটা আমরা জানতে পেরেছি, প্রথম আলোর একটা রিপোর্টও বিশ্লেষণ করেছি, ৭১ প্রশ্নে জামাত ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে এবং আরো অনেক সংস্কারের দিকে এগোচ্ছে। এর অর্থ যে ক্ষমতা আসার আগে জামাত ৭১ রিলেটেড সব প্রশ্নের সমাধান করে আসবে। কি সমাধান? ওই যে দুঃখ প্রকাশ করা, ক্ষমা চাওয়া রাজনৈতিক ভুল সিদ্ধান্তের জন্য, আর ফৌজদারি অপরাধের জন্য ক্ষমা চাওয়া হয় না। কেউ যদি ফৌজদারি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে জামাত ঘোষণা দিবে যে আমাদের কোনো নেতা কিংবা কর্মী যারা ৭১ সালে সক্রিয় ছিল তাদের কারো বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি অপরাধের অভিযোগ থাকে, আপনারা অভিযোগ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বা আইন অনুযায়ী তার বিচার হবে স্বচ্ছতার ভিত্তিতে। জামাত ইসলামী বরং সেই বিচারে সহযোগিতা করবে, কোঅপারেট করবে। জামাত এই ঘোষণা দেবে, এরপর তার কোনো কথা থাকতে পারে না। আর সে ৭১-এর আদর্শ বা স্বাধীনতা বিরোধী আদর্শ ধারণ করে, এটা একটা বড় অভিযোগ। না, এটাও বলবো যে আমরা সেটা ধারণ করি না, এবং সেটা ভুল হয়েছে, সেটা আমরা স্বীকার করে নিচ্ছি এবং সেই ভুলের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এখন আপনি কি বলবেন? কিছু বলার থাকবে না। আর বাস্তবতা হচ্ছে এটা জাস্ট এই প্রশ্নগুলো সমাধান করার জন্য, এটার উপর ভিত্তি করে জনগণ ভোট দিবে ওকে বা দিবে না এটা না। জামাত এমনিই ক্ষমতা আসবে। যারা জামাতকে ভোট দিবে বা বর্তমান প্রজন্ম জামাতকে পছন্দ করে তারা ক্ষমতায় আনবে জামাতকে। এটা ৭১-এর সাথে কোনো সম্পর্কই নেই। যেমন যারা জামাত ইসলামী করে এরা কেউ ৭১ দেখে করে না, তারা জামাত করে ইসলামী আন্দোলন হিসাবে। আর বর্তমানে শিবিরকে সমর্থন করে অনেকে সৎ, যোগ্য, ভদ্র, মেধাবী হিসাবে। এখানে ৭১ কোনো প্রশ্ন না। এবং বাংলাদেশের সেই ৭১কে চেতনা ধরে কোন দলকে ভোট দিবে কি দিবে না এইটা ঠিক করার জেনারেশন পালিয়েছে। এরা আওয়ামী লীগ, এরা পালিয়েছে, এরা নাই। এখনকার মানুষ তাদের জনপ্রতিনিধি নির্বাচন করবে এইটা দেখে যে কে সৎ, কে নির্বাচিত হলে আমার টাকা মেরে খাবে না, কে নির্বাচিত হলে আমার অধিকার ফিরিয়ে দিবে, কে নির্বাচিত হলে আমাদের উপকার হবে, একটা সুন্দর বাংলাদেশ হবে, আমরা তাকেই ভোট দিব। আর ৭১-এ তো বাংলাদেশে যারা এখন রাজনীতি নির্বাচন করে অধিকাংশের জন্ম ৭১ হয় নাই বা হবে না, এটাই স্বাভাবিক। আর তারুণ্যভিত্তিক বাংলাদেশে তো ৭১ একদম তরুণরা দেখেই নেই। এই জন্যে জামাতের রাজনীতি সফলতার জন্য, সফলতা ব্যর্থতার ক্ষেত্রে ৭১ কোনো প্রশ্নই না।
জামাতের রাজনীতি সফলতার মানদণ্ড হচ্ছে সততা, যোগ্যতা, আমানতদারিতা। কিন্তু রাষ্ট্র ক্ষমতা নিতে হলে নৈতিক যে বিষয়টা, যেহেতু বাংলাদেশ রাষ্ট্রে অভ্যুদয় হয়েছিল ৭১-এর মধ্য দিয়ে, এই জন্য এটা কেন্দ্রিক তাদের অবস্থানটা আনুষ্ঠানিকভাবে অনানুষ্ঠানিকভাবে হাজারো বার ক্লারিফাই করেছে, হাজারো বার বলেছে যে আমরা ১৯৭১-এ তৎকালীন জামাতের অবস্থানকে ভুল মনে করি, আমরা মনে করি যে স্বাধীন বাংলাদেশকে বা বাংলাদেশ আলাদা হওয়া উচিত ছিল পাকিস্তান থেকে, এটিই সঠিক। অথবা আমরা যদি তখন বর্তমান জামাত থাকতাম তখন আমরা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিতাম। What ever, তখনকার জামাত যা বলেছে এটা ঠিক হয়নি, আমরা ভুল স্বীকার করছি তাদের পরবর্তী প্রজন্ম হিসেবে। That's it. এটা জাস্ট এথিক্যাল, নৈতিক, যেহেতু রাষ্ট্রটা পরিচালনা করবে তারা, এ রাষ্ট্রের অভ্যুদয়ের সাথে রিলেটেড বিষয়টা ক্লারিফিকেশন, এছাড়া কিছু না। তাই হামিদুর রহমান আজাদের এই বক্তব্যটা সত্যি অসাধারণ। জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা মানে বাংলাদেশ রাষ্ট্রকে অস্বীকার করা। তিনি বলেন, জামাত ইসলামী বাংলাদেশ সংবিধান ও আইন মেনে রাজনীতি করছে এবং দেশটির স্বাধীনতাকে তারা মেনে নিয়েই রাজনীতির ময়দানে তারা আছে। জামাতের এই বক্তব্য বাংলাদেশের জনগণ পুরোপুরি বিশ্বাস করে, এ কারণে জামাতকে তারা ভোট দেয়, ক্ষমতায় আনে। এই জামাতের এত এমপি, আরে সেই মাওলানা মতিউর রহমান নিজামী তো এমপি হয়েছেন অনেকবার, মাওলানা আব্দুস সুবহানই তো 5-7 বার এমপি হয়েছেন, কিভাবে হয়েছেন? এটা বুঝতে হবে যে জামাত স্বাধীনতা মেনে নিয়েছে, এটা জনগণ অনেক আগে থেকেই মনে করে, এখন আনুষ্ঠানিকভাবে বলার পালা।